ইয়ে নিয়ে কইছি একদম একদম কইছি সত্তর হাজার। এই এই সত্তর হাজার কইছি।
আমি কইছি ভাই টিয়া ষাট হাজার দিম না, ষাট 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 ষাট।
হত না না সত্তর সত্তর কম না, সত্তর সত্তর হাজার আমি কইছি।
ষাট আর সত্তরে দাম কষাকষি চলছে। আমরাও আছি আজকের এই ভিডিওতে। চলুন দেখে আসি কত টাকা দামের এই গরুটি বিক্রি হয়।
যা ঘরের হালা করু না না হইতো না, আর ষাট হাজার আর ইয়ে যদি না আপনার কই বাহাত্তর, বুঝছেন?
আচ্ছা দেন, ষাট হইলে দিয়ে দেন আল্লাহর হালা।
দিলি এই হ্যাঁ গোস্ত আছে আড়াই গুণ, আড়াই গুণ আছে গোস্ত, আড়াই গুণ, আড়াই গুণ কম নেই, আড়াই গুণ আছে। এই
একশো কেজি আছে দেন।
আড়াই গুণ আছে।
ব্যাপারীর কালিক আড়াই মন আর গৃহস্থা কালকিশন করলে একশো কেজি। একশো কেজি গরুর ওজন যদি গরুর গোস্তর মাপা করা হয় তাহলে আশি হাজার। আমরা একেবারে সেম ক্যাটাগরির ভিতরে রয়েছি। দেখা যাবে আজকের এই গরুটি কত দামে বিক্রি হয়।
এখন আরো দুইটা চাইতেছি, আরো একটা লইছি।
একটা লইছি, এই লইছি না, দাম একটা লইছি।
এক হাজার এক হাজার দেন, এক হাজার এক হাজার যান, মুছে দেন, মুছে দেন, আরে দেন দেন, মুছে দেন, দেন থামড়ে দেন, এত কথা কই না, দেন দেন আল্লাহ নাম লই দেন,
না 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 আর না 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 এগুলি কাম নাই, এগুলি কাম নাই, না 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 পারবেন না ভাই, পারবেন না, হাইতো না, না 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 হাইতো না, হাইতো না, আরে না, আরে না, আরে না,
বেচা কিনা করতে আর আজি
হ্যাঁ
হ্যাঁ এই তুই
আমরা এটা কিনতাম।
এই
আর যাওয়া লাগবে, তুই যাবে যাবে ইনশাআল্লাহ।
দেন আল্লাহ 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 নাম লই।
না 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 ওই হতে হতে ভাই আসে এক হাতে কম লই যাম বাচ্চা বাস।
হ্যাঁ
এই সাই দুই হাজার যান, যান যান যান
না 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 না
গড়া গেছে, গড়া গেছে, দেন আরো আরো সামনের দিকে আগান, গড়া গেছে।
হ্যাঁ, গনা গেছে, গনা গেছে।
আপনার ভাই গরু শুনেন, আপনার তো গরু কিনছেন সকল কাম নেই, এগুলো এগুলো করে আপনাকে আপনার বাইককে ভালো হলে না, বাইক হলে হাসত্তর হাজার টাকা কথা বলছেন, হয়তো আপনার গরু হলে আর কিনছেন,
যান, দুই হাজার দিতেন না, যান। হুম ভাই আমি তো আবার নিয়ে ব্যবসা করছি।
হ্যাঁ,
আমি বেয়ারি দুটি হাইতে হইব, বুঝলেন, আপনার দুটি হাইতে হইব, এটু করে আপনার খাই করে কিছু আমরা হত্তরের উপরে কথা বলছেন না।
হ্যাঁ হিয়ালে তো তাহলে যান মুছে দেন, দেন বিসমিল্লাহ ইয়ে
না মুচতে পারো কারণ আমি দাম করেন না না একটা বিশ্বাসই করেন, আমি গরু আপনি যাবে কটে যাবে, আর আপনি বুঝুন না, গরু গরু সামান্য কটে হাইলে আপনাকে খাই দিন না
ও কালার হালা দেন বিসমিল্লাহ দেন, আবার আরো দুই দিন
দোনুকে গাড়ি দিয়ে দিয়ে তোরা নালে।
না দে না এটা না, বাসা বাড়িতে আয়
হ্যাঁ,
গাড়ি
বাসা বেগুলো যাক,
আন্নার হাঁসশো টাকা আঙ্গর আবার দুই হাজার টিয়ার তালা হালাই বেলা।
না বাসা বাড়ি বেগুলো যাক, বাসা বাড়ি জানি ভাই, এটা নাও, বাসা বাড়ি সম্পর্ক আছে, আনন্দের সম্পর্ক আছে, হ্যাঁ ভাই ভাই ছুটবো জিনিস কিন্তু বেসা আল্লাহ আশি হাজার টাকা খানা আল্লাহ আছে এবছর আছে, এবছর আছে, এবছর লাইন আমি জানান না, এবছর মাঝারি গরু মাঝারি গরু বেচা হইব।
এটা অন্ত গ্যারান্টি নেই ভাই, বলা যায় না যেহেতু কখন বাড়ে কম এটা তিনি।
হুম
ওইটা করলে আদা ডিয়ারা কি নাফা দিছে
আচ্ছা কই দেন, কই দেন, কইলে হলো যে
না আমরা না না আমরা আমরা না কম দিন না, আস্তে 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 হ্যাঁ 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 দিছি এগুলো দশ হাজার
ওই ডিয়া এই কোনটা নাফা দিছে নি দেখছো নি তাম
দুই হাজার একারে জান হাটাই বেচলে না পাঁচ হাজার বেচলে তো খরচ আছে না করে
কোনটা কেন কেন করি গেলি যদি আমরা হাসতে পারছেন, আমি বাইক ফাঁকে বেশি হাজার টাকা বেচলে গরি আপনার গায়ে আমরা খসতে দিয়ে আপনার কি লাগছে না, কি করেন আপনি কথা
তখন ইয়ে করতো না,
ঠিক আছে, তারা এক হাজার টিয়া ব্যাট বেচাইলে এগুন কি
হতে ইয়ে হতে
এগুলো
হাইব না? এগুন
গরু, হতে গরু
কি আমল এগুলো আমল কন না, আর না বুঝুন না, কালিক দিলে
দুই হাজার আইলে এগুন থাইতো না।
ইয়া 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 হতে বেশ হইব, হতে বেশ হইব, শিয়ে বেশ হইব, এই আঙ্গ আঙ্গ এলাকার আমরা হতে বেশ হইব না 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 কথা কোথাও টাকা কিন্তু না
কালিক বুঝুই কোনায়। হ্যাঁ আচ্ছা দেন এক হাজার আর তিন হাজার যান যান আর কথা কই না, তিন হাজার দিমু তো। ইয়ে রায় আয় গরু গনি আবার এক হাজার
লই যাই রোডের দিকে
লই লই আমি বলি না, দাম লাগবে না, কি না না
না। হুঁসি দেন আপনি,
আইয়েন।
না দাম কর না না হয় না, দাম হয় না, দাম
হুঁসি দেন আয় গরু
হইছে হইছে
ওই হইছে
না হয় ওই হয় না, হয় দাদা, হয় না দাদা, হয় না, আমরা বাসা ভাই
বিসমিল্লাহ
দেন
এটা বড় কাকা।
না, হয় না না না
তিন হাজার তিন হাজার আয় এক হাজার হাইট দিব না,
হ্যাঁ
কোনগা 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 কই গেল তুই গই
আয় এক হাজার
হ্যাঁ,
গিয়া হাত আয়
তো গাড়ি ভাড়া
আল্লাহর নাম
হাত তুই করে গিয়ে ব্যাস আমি দুইশো ছাই দিছি কথা না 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 তাই না ভাই, ভাইয়া ভাইয়া না তাই না, আজ আর না খাবো না, আজ ব্যবসা এক কিনে ব্যবসা এক হ্যাঁ দিয়ে আমি এক ব্যবসা
টানাটানি করিয়েন না, আঙ্গরে হার করে দি। বিসমিল্লাহ, আল্লাহ আমরা গরু লই যাবো। তাহলে বাইশলে আবার আইনের সুযোগ দেন,
কোরবানির আগে করে বসি রে, আয় আর কোরবানি দিয়ে যায় না, কোরবানির আগে আগে করে বসে গেলে কোরবানি তাই রেডি যায় না, কিনতে হয়েছে ভালো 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 খারাপ হইব
আবার আইনের সুযোগ দেন, আপনার বাইশলে আরো দুইজন আনেন।
দেন
বাসায় এত দেয় না, বাসায় গেলে বেশি কাম দিয়ে দুই কম দিয়ে না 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 আপনি যদি আল্লাহ যায় এত তো জ্বর ভালো দেখছেন আলহামদুলিল্লাহ, ইয়ার আমাকে যা করে বেচছি আমরা এখানে বেচছি বেলা
না নি তো, আমরা তো বহুত গরু নেই, মাঝে মাঝে
এই তারা চাইলে তাকে হোজার হইসা লাগবো। আপনি যদি
বেশি বেচবো।
হ্যাঁ অত লাগবে
আর কাছে যান আপনারও হোজার হইসা লাগবো। হিত তবে একের হিসাব করি
হ্যাঁ না ইয়ার মধ্যে আপনাকে আমাদের যেটা কইছি এর কম দিতে আমি আমার খাবার দিয়ে খুশি দিতে নেবো
একই বুঝি। তাইলে আর বলে না দিতেন না, এই হইলে আর দিবার খেয়াল না, খেয়াল হইলে আর না এই কথা
না কারে
দাম কষাকষির একেবারে শেষ পর্যায়ে গরু বিক্রির শেষ মুহূর্ত আমরা অবস্থান করছি। সামান্য কিছু টাকার ভিতরে সমাধান হয়ে যাবে, আমরা সেই অপেক্ষায় রয়েছি।
তাই করে হবে খানা
আর কত নাই রমজান
আর আইব কই?
এই যে করে আমরা কি খাবেন খাবেন কি
গোস্ত আইব নি সময় নেই, কি খাওয়াবো করলি
আমরা যদি আপনাদেরকে এই ঠিকানাটা বলে দিই তাহলে হাজী শাহ আলমের খামার নামে পরিচিত এই খামারটি জনতা ডিগ্রি কলেজ থেকে এক কিলো পূর্বে এবং কি নতুনহাট থেকে এক কিলো পশ্চিমে বাইতুল নূর জামের মসজিদ সংলগ্ন হাজী শাহ আলমের খামার নামে পরিচিত সরসাই ইউনিয়ন, লক্ষ্মীপুর।
তাই না বাদলা
আজ তিন হাজার দিন করি আর কত না, পাঁচ হাজার ওসব বেশি একটু না জিন্দিগি জিন্দিগি
কুমা গই গেলে গই গেলে হাসার থেকে গেল ইয়ে হাসার থেকে বেচলে
একার জান হাড়াই বেচলে পাঁচ হাজার বেশি হইব ভাই।
হাসার বেচলে গই গিয়ে আর খাওয়া কেমন লাগবে এক এক কি হবে তুমি হাসার
হুম
দেন না হুঁসি দেন না, ও হুঁসি দেন না, পাঁচ হাজারে আই দিলি না না আগলামি কথা তাই দেন হুঁসি দেন, হুঁসি দেন না।
এক এক গড়িয়ে বেতন হাসার না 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 তাহলে তাও যাবো না হাত দিতে না না আর
হ্যাঁ
হ্যাঁ, গোলাইন গোলাইন গোলাইন।
না ঠিক আছে না কইছি
ওই খানে এই চারি
হ্যাঁ,
না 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 ছ হাজার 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 কম না ছ হাজার না ছ হাজার না
হাজার চারি হাজার বেশি হয়েছে, চারি হাজার হাজার চারি হাজার চারি হাজার
তাহলে আমরা এখন এই গরুটা কতদিন নিয়েছিলাম?
এই ছ হাজার না না আবার
চার হাজার।
না
ষষট্টি হাজার ষষট্টি হাজার এই গরুটা ষষট্টি হাজার টাকা বিক্রি।
না আচ্ছা এই হাস করে বাসা বাড়ি দিয়ে হাস করছিল তো।
হ্যাঁ
না না, ষষট্টি না পঁয়ষট্টি দিয়ে যান। এনার ইয়ে করে না, দর্শক আপনার করে
বেচা শেষ।
না,
দেখতেছে।
আমি এক হাজার হাইতে আমি
দশ
হাই হাই হাই
আমি আবার
দশ দর্শক রয়েছে
হাই
হাঁসুট হাঁসুট্টি কে হলো গোড়াত নামলে হাঁসুট্টি
তো মাঝখানে।
ও আবার গাড়ি ভাড়া খরচ আছে না।
ঠিক আছে, হলো গোড়াত নামলেই গা হাঁসুট্টি ইয়ার পর হয়েছে এইটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ বিদেশি বেসা দিতে আল্লাহ বিদেশি বেসা দিতে
হ্যাঁ
আল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করে দিন, বের হইলে আবার আমরা আপনার কাছে অসুবিধা নেই।
দোয়া করি এই করি আল্লাহ আমার হলো।
এই গরুটি এই দামে বিক্রি হওয়া আপনার মতামত জানবো কমেন্ট বক্স থেকে। চলুন আমরা কমেন্ট বক্স থেকে ঘুরে আসি, আপনার মতামত তুলে ধরুন।